আপনি বলেন যে কোন কোনগুলি বাংলাদেশের রাষ্ট্র ফেসিবাদী হয়ে ওঠার কারণ ধর্মনিরপেক্ষতা গণতন্ত্র সমাজতন্ত্র জাতীয়তাবাদ কোনটা এই চারটার মধ্যে কোনটা চারটার মধ্যে কোনটা বাংলাদেশের রাষ্ট্রে যারা ফেসিবাদী হইছেন তাদের ফেসিবাদী হয়ে ওঠার কারণ আমরা শেখ হাসিনা নেই যে শেখ হাসিনা এই চারটার কোনটারে ব্যবহার করে ফেসিবাদী হইছে এখানে এখানে হলো যে সংবিধান মেনেই যে সংবিধান মেনেই যে মানে ফ্যাসিবাদী হয়ে হওয়া এইটা আমি মনে করি যে সংবিধানের কোন ক্ষেত্রে সংবিধান অনুসরণ না করে কিন্তু ফ্যাসিবাদের জন্ম হয় হলো ফ্যাসিবাদী ব্যক্তি হন হন দল বা অন্যদের দ্বারা প্রভাবিত হন এক্ষেত্রে হয়তো সংবিধানের এই কথাগুলার মাধ্যমে সংবিধান তার সংবিধানের জায়গাই ছিল কিন্তু রাষ্ট্র ক্ষেত্রে সংবিধান সেই অনুসরণ করার যে জায়গাটা ওই জায়গাটা আমি মনে করি যে শতভাগ অনুসরণ করা হয় নাই তবে সংবিধানের যে সংস্কারটার কথা এখন আসছে আমি বলে মনে করি সেই সংস্কারটা এই জন্য মানে কথা আসছে সেটা হলো যে সংবিধান যখন তৈরি করা হয় এই সংবিধান তৈরির ক্ষেত্রে এককভাবে আওয়ামী লীগের একক

শুরুর দিক থেকে আসি যে আমাদের মৌলিক অধিকার কোনটা হবে সেটা নিয়ে বয়ান আছে তো অনেকেই বলতেছেন যে আপনিও যেমন এখানে বললেন প্রথমে যে বাংলাদেশের সংবিধানগুলি যেসব মূলনীতি দেওয়া পরিচালিত সেই সব মূলনীতিগুলির কারণে একটা মানুষ ফেসিবাদী হয়েছে বা একটা মানুষ ফেসিবাদী হয়েছে আমরা হাসিনাকেই একটা প্রামাণ্য হিসাবে নেই এবং আমি আলাদা আলাদা করে বলি গণতন্ত্র সমাজতন্ত্র ধর্ম নিরপেক্ষতা জাতীয়তাবাদ এই চারটি মূলনীতি আমাদের সংবিধানে আছে এই চারটা মূলনীতির কোন মূলনীতিটা হাসিনাকে ফেসিবাদী হইতে সাহায্য করছে এখানে এই চারটা মূলনীতিতে এই চারটা মূলনীতি যেখানে নাই এই চারটা মূলনীতি থাকলেই যে সে ফ্যাসিবাদী হবে ব্যাপারটা এরকম আমি মনে করি এই চারটা মূলনীতির বাইরেও আরো অনেক রাষ্ট্রবাদী সে তো ফ্যাসিবাদীরা ফ্যাসিবাদের উত্থান হচ্ছে পতন হচ্ছে কারণ এই সংবিধানটা সংবিধানটা যদি কমপ্লিটলি অনুসরণ হয়তো এবং সেই সংবিধানের যদি আমাকে সেই হ্যাঁ সংবিধান সেই সেই সংবিধানের সেই মূলনীতির জায়গাটা আরো যদি মানে ফ্যাসিবাদ হলে ফ্যাসিবাদদের পরিণতির কথাগুলো যদি স্পষ্ট হতো তাহলে আমার মনে হয় যে এই জায়গায় ফ্যাসিবাদের এই যে উত্থান হওয়া এই উত্থানটা হতো না বলে আমি মনে করি সংবিধানে থাকলে একটা লিখিত লিখিত থাকতো এবং এটা হলো যে আমাদের লিখিত আছে তো রাষ্ট্রধর্ম ইসলাম রাষ্ট্রধর্ম ইসলাম আহ রাষ্ট্রধর্ম ইসলাম আছে এটা নিয়ে ইসলাম শুধু না অন্যটা আছে কিন্তু ইসলাম রাষ্ট্রধর্ম ইসলাম আছে আপনি মনে করেন ধর্ম বাদ যাওয়া দরকার সংবিধান থেকে জি ইসলাম হলো যুক্তহত আমি মনে করি খুবই প্রাসঙ্গিক কারণ এই ইসলাম হলো যে যে কথাটা আসছে ইসলাম যদি থাকত ইসলাম আমাদেরকে সেই মানে কি বলে আমাদেরকে peace হওয়ার জন্য আমাদেরকে শান্ত হওয়ার জন্য বা ইসলাম যে মূল স্পিরিটটা আমরা এখান থেকে পেতাম আর কি আমাদের সামগ্রিক জাতি এটা পেতো আর কি আচ্ছা মানে সংবিধানের নাই বলে সেটা পাচ্ছে না স্পিরিটটা না সংবিধানের নাই বলে পাচ্ছে না শাসক শ্রেণীর দা নিশ্চয়দে সংবিধানে থাকলে একটা লিখিত লিখিত থাকত এবং এটা হলো যে আমাদের লিখিত আছে তো ধর্ম ইসলাম রাষ্ট্রধর্ম ইসলাম রাষ্ট্রধর্ম ইসলাম আছে এটা নিয়ে ইসলাম শুধু না অন্যটাও আছে কিন্তু ইসলাম না না রাষ্ট্রধর্ম ইসলাম আছে আমরা সেই ইসলামটাকে সাচ্চি এটা থাক এবং ধর্ম নিরপেক্ষটাকে মানদিতা হবে ধর্ম ইসলাম থাক আর ধর্ম নিরপেক্ষতা বাদ থাক কি স্পষ্ট হয় ছাত্রশিবিরের জন্ম 1977 সালে এবং ছাত্রশিবির এই মুক্তি যুদ্ধকে আহ কথা শুনতে পাচ্ছি না আমার এখানে নেটে প্রবলেম হচ্ছে বারবার মনে হচ্ছে যে ছাত্রশিবির জন্ম উনিশশো সালে ছাত্রশিবির আহ স্বাধীনতাকে মহান মুক্তিযুদ্ধকে নিঃসন্দেহে ধারণ করে যারা বলেন যে ছাত্র শিবির একাত্তরের ব্যাপারে অস্পষ্ট তারা কি কারণে বলেন এটা তাদের নিজস্ব ব্যাপার হতে পারে স্লামি ছাত্রশিবির একাত্তর আমাদের মহান অর্জন এটাকে মানে তারা মানে ওন করে এবং এটাকে ধারণ করে কাজে এটা ছাত্র শিবিরের অবস্থান থেকে ছাত্র শিবিরের স্পষ্ট ছাত্রশিবিরের জন্ম হল উনিশশো সালে ছাত্রশিবিরের শিবিরের মুক্তিযুদ্ধের বিপক্ষে অবস্থানে যে প্রশ্নটা তোলা হচ্ছে এটা একটা খুবই অবান্তক একটি প্রশ্ন আমি বলে মনে করি কারণ এখানে কোনো প্রশ্ন তোলার আমি মনে অবকাশ নাই এবং আমি যদি তাদের কথা বলি তাহলে আমরা বলতে পারি যে তাদের মানে এই বাম ধারার যত ছাত্র সংগঠন আছে প্রত্যেকটা ছাত্র সংগঠনই তারা এদেশের মানে মবজাস্টিসের যে স্টারটা আমি মনে করি বাম ছাত্র সংগঠন শুরু করেছে তারা তাদের দ্বারা অসংখ্য অপরাধ সংগঠিত হয়েছে আমি সে বিষয়গুলাই রাজনৈতিক এখানে সেই ডিবেটে যেতে চাচ্ছি না আমি আমার যাই থাকে স্পষ্ট করতে চাই যে ছাত্র শিবির পাঁচ আগস্টের পরেও তারা তাদের প্রকাশ্যে কার্যক্রম আগে যেমন ছিল এখন সেই কার্যক্রমকে অব্যাহত রেখেছে কাজেই এই যে একটা প্রশ্ন তৈরি করা হচ্ছে এটা আমি মনে করি অহেতুক আপনি যথা বলেছেন ছাত্র শিবিরের ছাত্র শিবিরের জন্ম উনিশশো সাতাত্তর সালে কিন্তু ছাত্র শিবির যে সংগঠনটির সহযোগী সংগঠন বা যে সংগঠনটি ছাত্র শিবিরের মুরুব্বী সংগঠন সেই জামাতে ইসলামের জন্ম কিন্তু সত্তর সালের আগে এবং উনিশশো সালে জামাত ইসলামের কিন্তু একটা ডিফাইন্ড ভূমিকা ছিল তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ বাংলাদেশের জন্ম এগুলি নিয়ে কিন্তু তাদের একটা ডিফাইন্ড অবস্থান ছিল মানে আমি সেটা বিস্তারিত ব্যাখ্যা করতে চাই না এটাকে আপনি যেভাবেই বলেন তাদের একটা ডিফাইন্ড অবস্থান ছিল তো সেই ডিফাইন্ড অবস্থানটা থেকে তর্কটা আসে হচ্ছে এই জায়গায় যে জামাত ইসলামী কি তার ওই ডিফাইন্ড অবস্থানটা থেকে ব্যক্তি বিশেষকে আমরা নানা সময় শুনেছি যে তারা বলেছেন যে না এটা তাদের সিদ্ধান্ত ছিল আমাদের তারপরে জন্ম হয়েছে কিন্তু দল হিসাবে জামায়াত ইসলামী তাদের সেই অবস্থানকে ভুল মনে করে কিনা এই প্রশ্নটা ফয়সালা এখন হওয়া জরুরি এই কারণে কারণ পরবর্তীকালে আওয়ামী লীগ যখন রাজনীতি করতে আসবে মানে নিয়মিত রাজনীতি করতে আসবে তখন বারবারই এই উদাহরণটা সামনে আসবে সেটা গণহত্যার সাথে মানুষের সাথে অবস্থানগত কারণে সবার বিপক্ষে দাঁড়ানোর কারণে সেই জায়গাটা একটু আপনি বলবেন কিন্তু আপনারা এটা নিয়ে আসলে কি ভাবেন আচ্ছা এখানে এখানে স্পষ্ট করতে চাই যে এই একাত্তরের ইস্যুতে জামাত ইসলামী তার জায়গা থেকে স্টান্ডা পরিষ্কার করেছে এবং জামাত ইসলামী সেই জায়গা থেকে তাদের বক্তব্য তারা রেখেছেন ইসলামীতে আমরা ইসলামী ছাত্র সিবি তার একাত্তর ইস্যু থাকে ইসলামী ছাত্র শিবির বিতর্কিত যে ইস্যু কথা বলা হচ্ছে আদতে জামাত ইসলামী সেটা আসলে বিতর্কিত অবস্থানে ছিল কিনা নাকি জামাতের ব্যাপারে এটা অভিযোগ ছিল যে অভিযোগ গুলা শতভাগ প্রমাণিত হয়নি এখন পর্যন্ত এগুলো আমি আমার মনে হয় আরেকটু আমি মনে করি যে অথবা এটাকে আমি লীগের একটা বা আমি লিগে একটা দাঁড় করিয়ে দিয়েছে কিনা যে নারেটিভ গুলো সকল সংগঠনগুলো লালন করে করে তারা চলে আসছে কাজে আমি মনে করি যে এটা একটা ন্যারেটিভ আমি লীগের সৃষ্ট ন্যারেটিভ এবং সেই ন্যারেটিভকে কে দ্বার

এখন এখন যদি আপনারা বক্তব্যটা যদি আমিলিগের ন্যারেটিভের পক্ষে যাই তাহলে সেই হিসেবে হয়তো মানুষ সে ধরনের ট্রিট করতে পারে আমি পার্সোনালি সে ধরনের ট্রিট করি না আমি আমার জায়গা থেকে স্পষ্ট করতে চাচ্ছি যে এটা আমিলিগের ন্যারেটিভটাকে যারা ধারণ করে এখন পর্যন্ত এই যে অনকরের বক্তব্য দিয়ে আসছে এটা ছাড়াও আমি আর অন্য কিছু দেখি না এখন আমি আমার কথা যদি বলি তাহলে আমরা বলতে পারি যে ইসলামী ছাত্রশিবির এক লেজুর ভিত্তিক কথা আশা বলা হয়েছে ইসলামী ছাত্রশিবির লেজুর ভিত্তির বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেছে নাটক ইসলামী করি কিনা আমরা জামাত ইসলামের লেজুর ভিত্তি করি না আমরা স্বতন্ত্র সংগঠন হিসেবে আমাদের কার্যক্রম পরিচালনা করি এবং শতভাগ স্বতন্ত্র করি এবং এখানে ছাত্র ফেডারেশনের সভাপতি যে কথাটা বলেছেন যে তারা লেজুর ভিত্তির বিরোধিতা করেন তারা লেজুর ভিত্তির কতটুকু বিরোধিতা করেন তারা সাথে এই বিষয়গুলো আমার মধ্যে আমি বলি শেখ হাসিনা যে তিনটি নির্বাচন পরপর তিনটি নির্বাচনকে নানা কায়দায় ইঞ্জিনিয়ারিং করেছেন এটা কিন্তু উনি সংবিধান মাইনা করেন নাই তিনি যখন গুম খুন এটা করছেন তিনি সংবিধান মাইনা করেন নাই তিনটা নির্বাচন ম্যানিপুলেট করা বা গুমখুন করা আপনারা কেন এবং আমার ধারণা যে এটা আপনারা ভালো করে জানেন যে শেখ হাসিনা নিজের যোগ্যতাতেই সংবিধানের সাহায্যে না নিজের যোগ্যতাতেই এটা করছে কিন্তু আপনারা সংবিধানটারই মানে সবচেয়ে বড় জায়গা আমি মনে করি যে অনেক ক্ষেত্রে কারণ যার যেমন হলো যে আমাদের সংবিধান সংবিধানের যে দৃষ্টিভঙ্গি বা সংবিধানের যে কথা সেটা প্র্যাকটিসিং জায়গাটা আমি মনে করি যে অনেক আমরা অনেক পেছনে মানে সেটাকে অনুসরণ করা হয় আমরা যদি বলি আমাদের বিচার বিভাগের কথা বলি বিচার বিভাগকে সে স্বাধীনতা দেওয়া হয় নাই যে এখনো বিচার বিভাগ স্বাধীন মত পেশ করতে পারে না আমরা দেখে আসছি এই যে এই ধরনের যে একটা বড় সেটা তো সেটা তো জয় বদল সাহেব সেটা তো সংবিধানের বিরুদ্ধাচরণ বাংলাদেশের সংবিধানে এখনো আছে বাহাত্তর সালের সংবিধানে আছে বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন থাকবে এখন নির্বাহী বিভাগ যদি নির্বাহী বিভাগ যদি বিচার বিভাগের উপর প্রভাব বিস্তার করে সে তো সংবিধান বেড়া করতেছে না জি এখানে এখানে আমি মনে করি যে সংবিধান আমি সংবিধান বিতর্ক পড়েছি সংবিধান বিতর্ক সম্পর্কে